নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। Basant Panchami, শ্রীপঞ্চমী, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যে বিশেষ দিনে বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো হয়ে থাকে। আজকের পর্বে আমরা জানব এবছর বাংলার 1430, ইংরেজির 2024 Basant Panchami তিথিতে মা সরস্বতী পুজোর শুভ সময়সূচি। এছাড়াও জানব সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। জানব Basant Panchami তিথিতেই কেন মা সরস্বতীর পুজো করা হয়। Basant Panchami তিথির মধ্যে দিয়েই সনাতন ধর্মে বসন্ত ঋতুর আগমন বার্তা ঘোষিত হয়। এই বিশেষ দিনে ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর দিনটিতে অত্যন্ত আগ্রহ এবং উৎসাহের সঙ্গেই পুজো করেন এবং এই দিনটি সুন্দরভাবে পালন করেন। এই দিনে বাগদেবীর আরাধনার সাথে সাথে দেবীর মন্ত্র উচ্চারিত হয়। ছাত্রছাত্রীরা সকালে স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর আরাধনায় মেতে ওঠেন। পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ গ্রহণ করেন এবং উপবাস ভঙ্গ করেন। হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের এই বিশেষ দিনেই আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। সৃষ্টির উষাকালে ব্রহ্মাজির থেকেই আবির্ভূতা হন মা সরস্বতী। তিনি জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী। তার হাতে বীণা এবং দেখা যায় বেদ। শুভ্র বসনে সজ্জিতা দেবী সরস্বতী রাজহংসের পিঠে আসীনা। Basant Panchami তিথিতেই তার আরাধনা হয়, কারণ এই তিথিতেই তার আবির্ভাব হয়েছিল। এই দিনে সকল নিয়ম মেনে শুদ্ধ মনে মা সরস্বতীর আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব। যদি কারো বিদ্যা স্থানে বাধা থাকে, মা সরস্বতীর কৃপাতে তা কেটে যায়। Basant Panchami তিথিতে ছোট ছোট শিশুদের লেখাপড়া শুরু করতে যারা চলেছে তাদের হাতে খড়ি দেওয়ার প্রথা প্রচলিত। অনেক শিল্পী এবং ভাস্কর এই দিনে মা সরস্বতীর বন্দনা করে নতুন কাজ শুরু করেন। সেটি শিল্পকর্ম হতে পারে বা বিদ্যার কোনো কাজ। Basant Panchami দিনটি অত্যন্ত শুভ হওয়ায় এই দিনে গৃহপ্রবেশের মতো সামাজিক শুভ অনুষ্ঠানও হয়। আমাদের সনাতন ধর্মে Basant Panchami দিনটি প্রেমের দেবতা কামদেব এবং তার স্ত্রী রতির মর্তে আগমনের দিন হিসেবেই প্রচলিত। এই কারণে বহু বিবাহিত দম্পতিরা বিবাহিত সম্পর্ককে সুখের করার জন্য কামদেব এবং মাতা রতির পুজো করেন।
Basant Panchami তিথিতে বহু স্থানে ভগবান শ্রীহরিরও পুজো হয়, অর্থাৎ ভগবান বিষ্ণুরও পুজো করা হয়। Basant Panchami শ্রীপঞ্চমী তিথিটি পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা, নেপাল, বাংলাদেশ, উত্তর ভারতে সনাতনীরা বিশেষ উৎসাহ উদ্দীপনা নিয়েই পালন করেন। ধর্মপ্রাণ হিন্দুদের পরিবারে এই দিনে হাতে খড়ি ছাড়াও ব্রাহ্মণ ভোজন, কোথাও কোথাও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। এই শুভ দিনে সন্ধ্যাবেলায় শিক্ষা প্রতিষ্ঠান বা সার্বজনীন পুজো মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই পুজোর পরের দিনটি শীতলা ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পুজোর পরের দিন অরন্ধন উৎসব পালন করা হয়। এবছর Basant Panchami অনুষ্ঠিত হবে পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি বুধবার। পঞ্চমী থাকবে রাত্রি 6টা 5 মিনিট পর্যন্ত। সরস্বতী পুজোর শুভ সময় হল সকালবেলা 7টা 31 মিনিট থেকে দুপুর 11টা 24 মিনিটের মধ্যে। শ্রীপঞ্চমী শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতীর পুজো, দোয়াত কলম, বই, বাদ্যযন্ত্রের পুজো। মদন পঞ্চমী রতি কামদেব পুজো, ষট পঞ্চমী ব্রত। গোস্বামী মতে Basant Panchami কৃত্য। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র রইল আপনাদের জন্য। শ্রীপঞ্চমী পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্র অঞ্জলি দেওয়ার সময় তিনবার উচ্চারণ করবেন এবং মা সরস্বতীর পুষ্পাঞ্জলি প্রদান করবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।